এই দেখুন বৃষ্টি পড়ছে, আমি আজকে ভুট্টা পোড়া দেখাবো। কার কার ভুট্টা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। বৃষ্টি পড়ছে বন্ধুরা, এই দেখো ভুট্টা ছাড়াচ্ছি। এই বৃষ্টিতে বর্ষাকালে ভুট্টা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। এই দেখো ভুট্টাটা ছাড়িয়ে নেব। এবারে ছাড়িয়ে ভুট্টাকে পোড়াবো।
আমার মনে হচ্ছে ভুট্টাটা কচি হবে।
হ্যাঁ, ভুট্টাটা কচি হবে। দেখো কত সুন্দর কালারটা,
কচি আছে।
এখানে ভ্যানে এসছিল, দিয়ে কিনলাম ভুট্টাটা। চলো পোড়াই ভুট্টা। দেখো একটা রুটি সেকা বসিয়ে দিয়েছি, দিয়ে ভুট্টাগুলো পুড়িয়ে নেব। উনুনে আছে হলে খুব ভালো হয়, আমাদের তো এখানে উনুন নেই, গ্যাসেই পোড়াতে হচ্ছে।
বৃষ্টির দিনে বলো জমে যাবে আজকে,
দারুণ। একটু লেবু আর নুন দিয়ে মাখাবো।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঘরে তো দেখতেই পাচ্ছ। এই বৃষ্টিতে বেশ দারুণ জমে যাবে। তাহলে মা খুব তাড়াতাড়ি পুড়ে গেল।
হ্যাঁ, ভুট্টাটা একদম খুব সুন্দর কচি আর নরম, দেখেই বোঝা যাচ্ছে। এখনো খাইনি। তোমরা কারা কারা ভুট্টা খেতে ভালোবাসো? এই বৃষ্টিতে ভুট্টা খেতে তো খুব ভালোবাসি আমরা, মা মেয়ে দুজনে খুব খাই, যেখানেই দেখতে পাই ভুট্টা খাই। এই দেখো নুন নিয়ে নিয়েছি আর সাথে লেবু। এবারে আমি ভুট্টা লেবু আর নুন দিয়ে ঘষে ঘষে নেব। এই দেখো নুন দিয়ে একটু লেবু নিয়ে হালকা করে ঘষে নেব, খেতে দারুণ লাগবে।
ব্যাস, আমাদের ভুট্টা রেডি, ভুট্টা পোড়ানো রেডি। লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।